হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কাতান শাড়ির একদম ধামাকা শাড়িগুলো দেখিয়ে দিব রিজনেবল প্রাইসের মধ্যে। খুব সুন্দর সুন্দর শাড়ি আমার হাতে আছে। সো আজকে যারা যারা দেখবেন একদম লাভবান হবেন। ভিডিওটা একদম না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। শুরুতেই আমার হাতে খুব সুন্দর কন্ট্রাস্টেড একটা শাড়ি, যেটার আঁচলটা খুব সুন্দর গর্জিয়াস করে করা আছে এবং ফুল বডিটা দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট একটা শাড়ি হবে। ঠিক আছে, তুলনামূলকভাবে এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক বেশি আপনার হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সব থেকে মানে গর্জিয়াস লুক ক্রিয়েট করার জন্য এই শাড়িটার এই পার্টটা আপনার অনেক অনেক সুন্দর একটা লুক দিবে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম আপনার হচ্ছে শাড়ি থাকছে। এটা আপনার পার্পেলের মধ্যে এবং হচ্ছে পেস্ট কালারের মধ্যে আপনার আপার লেভেলের পার এবং লোয়ার লেভেলের পারটা সেম লেন্থে থাকছে। পুরো ফুল বডি পার্টটা পেয়ে যাবেন খুব সুন্দর আপনার হচ্ছে পার্পেল কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্লাউজের পার্টটা ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে সাথে সাথে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আর আমাদের শোরুমে চলে আসবেন। ভীষণ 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 সুন্দর শাড়িটা, ঠিক আছে। সো আমরা পরের শাড়িতে চলে যাব। সো এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এগুলো কিন্তু স্টকে আমাদের অনেক পিস করে থাকে না, so that you have to purchase as soon as possible. So here is another beautiful and gorgeous sari which is meenakari sari. So পুরো শাড়িটার মধ্যে খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। সো যেই শাড়িগুলো দেখবেন এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম বাট রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এগুলো একটা রিজনেবল প্রাইসে আপনার যাবে। যারা নিতে চান এই শাড়িটা কিন্তু এক কথায় বলতে গেলে খুবই খুবই নাইস। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কতগুলো কুচি হচ্ছে, আপনি যেভাবে সেট করবেন ঠিক সেভাবেই থাকবে। অনেক সুন্দর, বিশেষ করে আঁচলের দিকটা আপনার অনেক গর্জিয়াস করা আছে। পার অ্যান্ড আঁচলটা আপনার এক প্যাটার্নে থাকবে এবং এটার সাথে একটা ব্লাউজ পিস পাবেন যেটা আপনার আঁচল পার মিক্সড করে একটা কন্ট্রাস্ট করা হয়েছে। এই শাড়িটা যদি না নেন মিস করবেন। এটা মিস করলে আসলে কখনো আবার ব্যাক হবে কিনা তাও জানি না, কারণ এই ধরনের কালেকশনগুলো কিন্তু স্টকে থাকবে না। এটা অনেক প্রিমিয়াম একটা শাড়ি দেখেছি এবং এটা ভালো লাগার মতো একটা আপনার শাড়ি। এরপরে আপনার সিমিলারলি আরেকটা হচ্ছে আরেকটা কালার দেখাবো, একদম সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট থাকছে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা and here is full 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 body part. Okay, upper লেভেলের পার, লোয়ার লেভেলের পার সেম লেন্থে পেয়ে যাচ্ছ। এই হচ্ছে তোমার শাড়িটার পুরো ফুল পেস্ট পোর্শন, আপনার পুরো বডিটা অ্যান্ড আপনার পাড়ের কাজটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে। আঁচল purple, blouse piece purple, just body পার্টটা থাকছে হচ্ছে পেস্ট প্যাটার্নে। তো যারা এই সুন্দর বিউটিফুল শাড়িটা নিতে চান তারা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। সো এটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছ।